সম্মানিত দর্শক মণ্ডলী, নির্বাচনের ফলাফল বাতিল ঘোষণা করে নতুন নির্বাচনের ঘোষণা দিয়েছেন হাইকোর্ট বেঞ্চ। বিস্তারিত সামনে দেখতে পারবেন। এবং ফেঁসে গিয়েছেন জাতীয় পার্টির জি এম কাদের এবং মুজিবুল হক চুন্নু। সভাপতি এবং সাধারণ সম্পাদক পদে থেকে তারা বাদ পড়তে যাচ্ছেন এবং পদত্যাগ করতে বাধ্য হচ্ছে, কেননা জনগণ এবং কি দলের নেতাকর্মীরা তাদের বিরুদ্ধে খেপে গিয়েছেন। ইতিমধ্যে জি এম কাদেরকে গণধোলাই দিয়েছে। সকল ভিডিও রয়েছে এই ভিডিওতে, অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। জি এম কাদের এবং মুজিবুল হক চুন্নু তারা এক এক সময় এক এক নাটক করে কঠিনভাবে এবার ফেঁসে গিয়েছেন। নিজের দলের মুখেই তারা বিভিন্ন হুঙ্কার শুনছেন এবং হুমকি শুনছেন। নির্বাচন আগে বলেছে বিভিন্ন মানুষ তাদেরকে হুমকি দিয়েছে, কিন্তু নির্বাচনের পরে দেখা যাচ্ছে যে তাদের নেতাকর্মীরাই তাদেরকে পদত্যাগের নির্দেশ দেয় এবং পদত্যাগের করার জন্য আন্দোলন করছে। সুতরাং জাতীয় পার্টি যে এখন জাতীয় বেইমান হয়েছে সেটা কিন্তু স্পষ্টভাবে প্রমাণ করে দিয়েছে তাদের নিজেদের কর্মকাণ্ডে। এসব কর্মকাণ্ড যদি না করতো তারপরও জাতীয় পার্টি মানুষের মধ্যে কোনোটা একটু আশ্রয় পেত, কিন্তু ইতিমধ্যে তাদের এই কর্মকাণ্ডে এবং বেইমানিয়তা এবং বিভিন্ন দলে ঘোরাফেরা, এক দল থেকে অন্য দলে যাওয়া, এ সকল কিছু বিষয় কিন্তু এবার জাতীয় পার্টিকে কামলা বানিয়ে দিয়েছে। নিয়মিত তাদেরকে কোনো পাত্তাই দিচ্ছে না অন্য কোনো রাজনৈতিক দল, কেননা তারা বিভিন্ন সময় বেইমানি করে এই পর্যন্ত এসেছে। এই বিষয়গুলো নিয়ে মন্তব্য করেন পরবর্তী।